আসসালামু আলাইকুম। ভালো যত্ন পেতে ঘাসের কি কি করণীয় আজ জানাবো। আমার এই জমিতে আমি গত বিশ দিন আগে সার আর সেচ দিয়েছিলাম। জানুয়ারি মাসের শেষের দিন, তার মানে আজকে বিশ একুশ দিন চলছে, আর আজকে আবার সেচ দিলাম। সেচের সাথে কি কি সার দিলাম, মানে গত সেচে দিছি এক কেজি ডিএপি, এক কেজি ইউরিয়া কাটাপতি তেত্রিশ শতকে, আর আজকে দিলাম ষোলো কেজি ইউরিয়া আর আবার বিশ কেজি ডিএপি দেবো। এখন রোজার মাস, যার জন্য একবারে বোনা যাচ্ছে না, এখন জহরের আজান হচ্ছে, এই সময়টায় খাটনি হয়ে গেল। সকালতেই পানি দিছি, পাশের ওই ভুট্টা জমি দিলাম, এখানে সেচ দিলাম, সার বুনলাম দুই ভুঁই, আর সাথে অবশ্য চিনি সালফার এক পাঁচ কেজি দিয়ে ইউরিয়া দিয়ে এক সপ্তাহ পরে বুনি দেব। যার জন্যে ঘাসের প্রতিদিন চার বোঝা করে ঘাস কাটা হয়, তাই একশো বিশ কেজি তিরিশ কেজি করে ওজন হলেও একশো বিশ কেজি ঘাস প্রতিদিন কাটা হয়। তো দেখা যাচ্ছে যে শীতকালে দুই বোঝা করে ঘাস কাটতাম, তাতে আশি কেজি দুই মণ হইতো, আর এখন তিন মণ বা সাড়ে তিন মণ চার মণ ঘাস কাটতে হয়। তো প্রতিদিনই দেখেন এই জমিতে মেলা কাটা ঘাস নিয়ে যাওয়া হয়, তাহলে অবশ্যই জমিতে কিছু দিতে হবে, সার পানি সেচ যত্ন। আর আমার জমিতে যাই ঘাসে ভিতরে কোনো ঘাস নিকো, যার জন্য ঘাসটা খুব ভালো। ঘাসের ভিতরে ঘাস থাকলে সারের মানে যে ইউরিয়ার যে একটা শক্তি, আলো, সূর্যের আলো, যে ওই আলোর কাজ গন্ধা, যার জন্যে আলোয় সূর্যের আলো রশ্মি যদি জমিতে পড়ে তাহলে জমির উর্বরতা বাড়ে। আর সূর্যের সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য গ্রহণ করে মাটির থেকে, যার জন্য এখন অতিরিক্ত তাপমাত্রা এখন বর্তমান বেশি, যে পঁচিশের ওপরে তাপ পড়ছে, যার জন্য এখন আর জমিতে ওই চিনি সালফার বা যে আপনার গ্রোজিং দস্তা তারপর অন্য জাতীয় কিছু যেরকম হরমোন এইসব দেওয়া লাগবে না। তিরিশ বিশের তলে যখন তাপমাত্রা হবে সেই সময়টাই অবশ্য সারের সাথে ওইসব একটা কিছু এনপিকেএস এই জাতীয় কিছু দেওয়া লাগবে। আর এখন এই মুহূর্তে আমরা প্রতিদিন বেশি ঘাস কাটবো, কিন্তু বেশি যত্ন করতে হবে। যেহেতু প্রতি এক মাসে যদি তিন মণ করে ঘাস কাটি তাহলে নব্বই দিনই এই তিরিশ দিনই নব্বই মণ ঘাস, তাতে চার টনের কাছাকাছি। এই জমি থেকে পনেরো কাঠা জমি থেকে পঁচিশ শতক জমিতে দেখা যাচ্ছে যে এই পরিমাণ চার টন ঘাস পাবো, কিন্তু চার টনের জায়গায় যদি চল্লিশ কেজি সারও না দিই তাহলে আমি কীভাবে রিটার্ন ব্যাক পাবো ঘাস? তাই অবশ্যই ঘাসকে পরিপূর্ণ যত্ন করতে হবে। একবার ইউরিয়ার সাথে দস্তা দিতে হবে, একবার ইউরিয়ার সাথে আপনার চিনি সালফার দিতে হবে, একবার ইউরিয়ার সাথে জিপ সার দিতে হবে। জিপ সারটা ঘাসের খুবই অত্যাবশ্যকীয় একটা গুণ কাজ। ঘাস যে শুধু ঘাসই টানলাম, গরুর শরীরের ভিতর কিছু গেল না, তাহলে হবে না। ঘাসে আপনার আছে যে প্রোটিন হতে হবে, সেই সাথে ক্যালসিয়াম হতে হবে। তাই জিপ সারে এবং গোবরের সারে যথেষ্ট পরিমাণে ক্যালসিয়াম আছে, তাই জমিতে প্রতিবারই বছরই আমরা গোবর সার প্রয়োগ করি। যেহেতু ঘাস চাষ করি, সেই সাথে গরু পালন করি, গরুর গোবর এই ঘাসের জমিতে দিই। তবে এর আগে কিছুদিন আগে দু মাস আগে ঘাসে এই গোবরের সার দিয়েছি। আর এখন বর্তমানে ঘাস যেহেতু বেশি হবে তাই জায়গায় যাইতে বাইসে আর কাটবো না, এক যেখানে বড় সেখানে গোড়া পেট কাটি ওই জায়গাটায় এক ঝুড়ি করি গোবরের সার, এই যে এমন গাবলা এখানে বিশ কেজি গোবরের সার ধরে, এই সার নিয়ে এসে জমিতে যে জায়গায় ঘাস কাটবো ওই জায়গাটায় ছিটাবো। তাহলে ওই জায়গায় ছোটো ঘাস থাকবে এরকম মোটা, তাহলে ঘাসে পড়বে না, ঘাসের ডোগায় পড়বে না। আর এত বড় বড় ঘাসে গোবরের সার দিলে ঘাস গরু খাওয়ালে দেখা যাচ্ছে যে ক্ষতি হইতে পারে। তবে ঘাসের একটা জিনিস খেয়াল করি যে অবশ্য ঘাসটা যখন কাটবো তখন যখন এই যে আজকে ছেড়ে দিলাম সার দিলাম ইউরিয়া সারটা, এখন গরুকে পানি দিয়ে অবশ্য খাতি দেবো না। পানি দিয়ে গরু খাতি দিলে কী হবে যে ওই গরুর পেট ফুলতে পারে সম্ভবত। তাই গরুকে পানি দেবো এক দু ঘন্টা পরে পানি দেবো। আর এর ভিতরে তো যথেষ্ট পরিমাণে পানি আছেই, গরু তো পানি খুব একটা খাইও না। তারপরে এই ঘাসটা রিয়াকশন করে পেটের মধ্যে গেলে বিষির। আর ওই ঘাসে যখন প্রথমে পানি দেবো না, দু ঘন্টা পরে কিন্তু জাগরা জাগরি ঘাসটা ঠিক হয়ে যায়, সেখানে আর পেট ফোলে না। তাই ওইদিকে খেয়াল রেখে অবশ্য ঘাসের গরুকে দিতে হবে। যেই যেই সময়টায় ঘাস সার দেবো তার থেকে পনেরো দিন পর্যন্ত এই এই অসুবিধাটা হয়। তো বিশেষ করে যদি আমরা ঘাসে পানি ব্যবহার করি, ঘাস না দিই গরুকে, তাহলে দু ঘন্টা পরে পানি দিই, তাহলে আর আমার গরুর পেট ফোলার সম্ভাবনা কম। আর ঘাস দেওয়ার পরে অবশ্য বাড়িতে থাকতে হবে, দেখতে হবে কোন গরুর পেট ফুললো কোন ফুললো না। আর গরুকে যেমন যত্ন নিতে হবে, ঘাসও তেমন যত্ন নিতে হবে, না হইতে গরু তো।